Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মানডে ইভিনিং, সকাল থেকে অফিস গেছিলাম, অফিস থেকে একটু তাড়াতাড়ি এসে গেছি। এসে তার অফিসে মানে পরের পর্বে যাওয়ার আগে এনাকে দেখিয়ে দিই একটু। এই যে দুপুরের ঘুম টুম দিয়ে উঠেছে বাবা, একটু হাই করে দাও ক্যামেরায়। এ দেখ কি চাই, আরেকজন এসে গেছে এখানে। এবার হাই করে দাও ক্যামেরায়, এই যে ক্যামেরাটা হাই করে দাও, হাই করে দাও, হাই হাই করে তুমি হাই করে করে দাও। হ্যাঁ কি গো? হ্যাঁ, তো মানে তার পরের পর্বে মানে অফিসের পরে আমরা এখন বেরোচ্ছি। আমাদের অকাল মাসকাবারি বাজারের দরকার দরকার পড়ে গেছে, এখনও মাস শেষ হতে বাকি আছে, বাট কিছু জিনিসপত্র শেষ, লোকাল দোকান বাজারে দাম বেশি, তো তাই জন্য ভাবলাম আমরা যেহেতু তাড়াতাড়ি একটু এসেই গেছি, আমি আর প্রিয়াঙ্কা বেরিয়ে যাই, গিয়ে অল্প কিছু দরকারি জিনিসপত্র নিয়ে আসি কিছুদিনের জন্য আপাতত। তো সেই জন্য আমরা দুজনেই রেডি হয়ে গেছি। এই যে আমি এখানে, প্রিয়াঙ্কা এখানে, আর কেউ যাচ্ছে না। রাহুল ময়ূর ওদের তো অফিস, ময়ূর তো রাত অব্দি অফিস। আমরা গিয়ে এই দরকারি কাজটা করে চলে আসবো। চলো।
হ্যাঁ চলো। আর এখন না বরফি হাই বাই কিছু করতে চায় না, যখন ওর ইচ্ছা তখন করে, আমরা বেশি জোর করি না। তুমি এতবার করে জিজ্ঞাসা করছিলে, আমি ভাবলাম বলি যে তবে হয় না, প্রত্যেকটা মানুষের একটা মতামত আছে, ওর আস্তে আস্তে মতামত তৈরি হচ্ছে, বড় হচ্ছে।
চলো।
চলো।
এরকম ভাবে কে জল খায় বরফি?
ও খায় এরকম আলগোছে জল খাবে, বোতলে জল খেতে চায় না, ওকে এইভাবে জল দিতে হয়।
হ্যাঁ ভগবান,
দেখো না ভালো, কি আনন্দ, দেখো না খাবে, এগিয়ে চলে আস। আহ একটু আ করে দাও জল খেতে খেতে,
আলো ছাড়তে।
জল খায় একটু আ করে দাও। আহ কে আ করে দাও, আহ করবে না, আরো আরো চাই, আরো চাই।
হ্যাঁ আরো খাবে, আরো খাবে। পৌনে সাতটা বাজে এখনো, মানে বেশ ভালো আলো। ওইদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, পুরো হলুদ হয়ে যাচ্ছে।
ব্যাঙ্গালোরে এটা দেখা যায় ভালো মতো, অনেক লেট করে সন্ধে হয়।
হ্যাঁ চলো আমরা বেরোই। গরমের হালকা আপডেট দিয়ে দিই, গরম একই রকম ভাবে চলছে, একই রকম ভাবে গরম চলছে, কোনো চেঞ্জ নেই। সেই স্যাটারডে দু পশলা বৃষ্টি হলো, পশলা বলা ভুল, দু ফোঁটা, লিটারেলি দু ফোঁটা বৃষ্টি, ব্যাস ওইখানেই শেষ, তারপরে হয়নি।
পশলা না, অনেক জায়গায় কিন্তু ব্যাঙ্গালোরে বৃষ্টি হয়েছে, বহু জায়গায় বৃষ্টি হয়েছে, বাট আমাদের এখানে জাস্ট ওই ছিটে ফোটা, মানে কিছু বলার নেই, চাতক পাখির মতো চেয়েই আছে।
হ্যাঁ অনেক জায়গায় হয়েছে।
দেখা যাক কবে আসে। Three sixty degree change in plan. আমরা এসে হাজির হয়েছি শান্তিনিকেতন মলে। ডিমার্ট হয়তো আজকের জন্য ক্যান্সেল, আজকে টাইম হবে না। আমরা এখানে শান্তিনিকেতনে আসলাম কারণ যা গরম পড়েছে, কিছু জামা কাপড় দরকার আমার এবং বরফি, প্রিয়াঙ্কাও দেখবে। তো মানে গরমকালের মানানসই জামা কাপড় আর কি। আমার সব ফুল শার্টগুলো পরতে গেলে না গায়ে জ্বর আসছে।
না, ব্যাঙ্গালোরে যেরকম ওয়েদার থাকে সে অনুযায়ী গরমের জামা নেই বললেই চলে।
হ্যাঁ, মানে জামাগুলোর কথা ভাবলেই গরম হচ্ছে, পরা তো দূরে গেছে, যেগুলো আমরা পরি আর কি। তো সেইখানে দাঁড়িয়ে একটু দেখতে আসলাম যদি কিছু পাই। আর বরফিরও একটু এই হাত কাটা গেঞ্জি ফেঞ্জি।
তবুও আমার কিছু ড্রেসেস আছে যেগুলো একটু শর্ট পরলে আরাম হবে, বাট বাকি মানে অবস্থা খুবই খারাপ, সবারই খুবই খারাপ। আমার তবু আমি ছেড়ে দিলাম, বরফির তো সেরকম কিছু কোনোভাবেই নেই।
হ্যাঁ
সবে তো এক বছর হলো, আর কোথায় কি ক্লজেট কি থাকবে। আর রানার যা যা ছিল আমাদের সবারই মোটামুটি জামা কাপড় ব্যাঙ্গালোরের ওয়েদারের জন্য সুইটেবল যা থাকে সেগুলোই ছিল এতদিন।
হ্যাঁ, এই সারপ্রাইজের জন্য আমরা রেডি ছিলাম না।
এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, exactly we have to I mean change our closet for summer.
আর এইখানে আসলাম শান্তিনিকেতন, কারণ এখানে জুডিও আছে, জুডিওতে মোটামুটি রিজনেবল প্রাইসে জামা কাপড় পাওয়া যায় আর কি।
Zudio is for everyone, মানে জুডিও এমন একটা জায়গা যবে থেকে খুলেছে, আজকে বলে না, যবে থেকে খুলেছে।
একদম।
এখন শুনছি কলকাতায় খুলেছে, অনেক বড় বড় মানে শোরুম খুলছে, বাট ব্যাঙ্গালোরের তো অনেক পুরনো জুডিও, প্রচুর যবে থেকে খুলেছে তবে থেকে ওখান থেকেই নিচ্ছি।
হুম,
আর টাটার প্রোডাক্ট, টাটা অলওয়েজ মানে এটাই বলে যে রিলায়েবল, আর এটাই বলে যে সবার জন্য, so it's actually for everyone.
রিলায়েবল। হ্যাঁ, চলো আমরা জামা কাপড় কেনাকাটা করি, তারপর খিদে খিদেও পাচ্ছে আমার। আমাদের শপিং হয়ে গেছে, কয়েকটা শার্ট পেয়েছি আমার নিজের, প্লাস বরফির স্যান্ডো গেঞ্জি উইথ হাফ প্যান্ট, ওই সেটগুলো কয়েকটা মোটামুটি যেগুলো দরকার ছিল কাজ চালানোর মতো পেয়ে গেছি। প্রিয়াঙ্কা কিছু নেয়নি আজকে, আর
না থাক, যা আছে হয়ে যাবে,
দরকার হলে আবার আসা যাবে।
খরচা বাড়িয়ে লাভ নেই।
এখন খাবারের জন্য ওয়েট করছি, দেখা যাক। খিদে পেয়ে গেছে সেই অনেকক্ষণ, মানে আজ হালকা খাওয়া হয়েছে দুপুরবেলা বেরিয়ে কফি নিয়ে আসি।
চা বা কফি কিছু খেতে হবে।
Thank you. আমরা বার্গার কিং থেকে খাবার দাবার কিনে এখানে খেতে বসেছি, মানে ওয়েট করছি, খাবার এখনো আসেনি, টেবিল ফাঁকা, সামনেই বসেছি, ডাকলেই চলে যাবো। এই যে আমাদের খাবার চলে এসছে, বার্গার আর চিকেন উইংস।
শান্তিনিকেতনের ভেতরে একটা ফ্লিয়ের মার্কেট বসেছে, ফ্লি মার্কেট বসেছে, এবং প্রিয়াঙ্কার চোখ এড়ায়নি যত দেখতে পাচ্ছি।
এইসব জিনিস কোনো মেয়েদের চোখ এড়াতে পারে না।
হুম,
ইম্পসিবল। वो वाला ब्लैक कलर का साड़ी है,
শাড়ি হ্যাঁ ক্যা
क्या प्राइस है?
কত? Thousand five fifty.
Thousand five fifty. চলো শান্তিনিকেতন মল থেকে বেরোই। ভাগ্যিস রানা লাইটটা জ্বালানো, এক্ষুনি অন্ধকার হয়ে যেত।
মা বাড়িতে এক্সপেক্ট করছে যে আমরা মাসকাবারি মাল ফাল নিয়ে ঢুকবো, কিন্তু হ্যাঁ
ডিমার্ট নিয়ে মানে ডিমার্ট থেকে জিনিসপত্র নিবো, বাট কিছু করার নেই, আমরা একটু Date এ বেরিয়ে গেছিলাম।
আমাদের ডেট হয়ে গেছে এটা ছোট্ট করে।
এটা অনেকদিন ধরে পেন্ডিং ছিল, এটা হওয়ার দরকার ছিল একটু। চলো বাড়ি যাই এবার, দেখি বাড়ি গিয়ে কি সিন।
বাড়িতে গিয়ে মাম্মা মাম্মা মাম্মা
এটা এটা এই এটা তুমি করছো তো লোকজন বলবে, লোকজন বলবে যে অলরেডি মা ফোন করেছে।
বলতে মায়ের ফোন।
নিয়ে না নিয়ে না,
হ্যাঁ বলো
বসেই চিৎকার করছে।
বলো, হ্যাঁ শুনতে পাচ্ছি বলো,
যাই হোক মা ফোন করে নিয়েছে।
হ্যাঁ বলো বলো, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি, ও কুড়ি মিনিট মতো টাইম লাগবে।
অলরেডি বরফির গলার আওয়াজ পাচ্ছি, এবার মনে হচ্ছে বাড়ি যেতেই হবে।
হ্যাঁ খিলখিল করে হাসছে ও, খিলখিল করে।
আসছে। যাই হোক তাহলে একটু ঘুরে যেতে পারি বলছো নাকি? ও বাবা, আমি জানি না, হয়তো অনেকে এটা ভাববে যে মানে সিরিয়াসলি এরা আলাদা করে বেরোবে, বরফিকে রেখে দিয়ে বেরোবে বলে এরকম করছে। একটু দরকার হয় মাঝে মাঝে, সবই দরকার। যাই হোক চলো বাড়ি যাই।
চলো
চলো।
আমরা একটা থাম্বনেলের ছবি তুলে নিই বরঞ্চ।
এই যে রানা নিয়ে বসে পড়েছে যা যা এনেছে জুডিও থেকে কিনে।
পুজোর শপিং, এটা সত্যি সুন্দর হয়েছে।
এটা দারুণ দেখতে। এটা কোন পুজো, কোন পুজোর শপিং?
দুর্গা পুজো
বা থাক, ও কদিনেই পরে নেবে, ছেড়ে দাও।
না, আবার গণেশ পুজো আছে,
ও তার আগেই পরে নেবে, এগুলো অফিস পরে যাবে মনে।
অফিস পুজো, অফিস পুজোর জন্য সাজগোজ।
ঠিক আছে, ওটা আমি আমি ভাঁজ করে দেবো রান্না।
এটা একটা, এটা একটা শার্ট,
ও নাইস, এটা একদম তো
এটা খুব সুন্দর দেখতে। এটা পুরো প্লেন, এটা হাফ শার্ট, সবই হাফ, ওটাও হাফ,
হাফ শার্ট এটা, এইটারই সেম হোয়াইট,
সামারে।
ওটারই সেম হোয়াইট। এটা দারুণ।
ওইটা খুব সুন্দর, ওটা দারুণ।
না আমার পেলাম না, বিশ্বাস করো আমার পেলে আমি নিয়ে নিতাম একটা হোয়াইট।
এটা নিচে তো চাইনিজ, একে ম্যান্ডারিন কলার বলে, ম্যান্ডারিন কলারে ক্রেপ কাপড়ে, খুব সুন্দর।
হ্যাঁ রানা ওইরকমই পরে।
আমারই তিনটেই।
তিনটেই বরফির জন্য নিয়েছি আমি পছন্দ করে। এই যে তিনটে। মা এসো দেখো, এই যে বরফিলা, এই যে বরফি বরফি, এইদিকে তোমার নতুন জামাই দেখো, এই যে ওয়ান টু অ্যান্ড থ্রি, নতুন তিনটে সেট এসেছে। ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি মজা, দেখো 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 দেখো। রানা ও কিন্তু ঠিক সময়ে হ্যাঁ বা নাটা বলে, ঠিক আছে? এটা একটা রানার পছন্দ, এটা রানা আগেই তুলেছিল, আমি দেখিনি। আমি বাকি তিনটে সেট নিয়েছিলাম, এটা একটা আর ওখানে বাকি যে দুটো দেখালাম। হ্যাঁ, আপাতত বরফির গরমের শপিং ডান। যতদিন এগুলো পড়বে আবার পড়ুক, তারপর আবার যদি দেখি যে গরম তারপরেও কমছে না, আবার নিয়ে আসবো। যা হয় আর কি, পুরো ওয়ার্ড্রপ মনে হচ্ছে চেঞ্জ করতে হতে হবে। মানে যেরকম আমরা কলকাতায় থাকতাম, আমাদের শীতের আলাদা এ থাকতো, জামা কাপড় থাকতো, মানে যেগুলো হয়তো পুরনো হয়ে গেছে ভেতরে পরা যাবে সোয়েটারের ভেতরে, সেগুলো আমরা শীতকালে পরার জন্য আলাদা সরিয়ে রাখতাম, আর বাকি মানে সোয়েটারগুলোর সাথে, আর বাকি সারা বছরের গরমের জামা কাপড় আলাদা রাখা থাকতো। মনে হচ্ছে এবার সেটাই করতে হবে, মানে সব সময় যে ওই এক ধরনের জামা কাপড় পরতে পারবো এই চিন্তাটা মাথা থেকে সরাতে হবে, এত গরম পড়েছে।
এখন বাজে একটা দশ। বাড়িতে ফেরার সাথে সাথে আমার প্রচণ্ড মাথা ধরে গেছিলো, যা গরম পড়েছে। আর তারপরে আমার এই নতুন স্কেডিউল যবে থেকে অফিস যাচ্ছি, এক কিছু না কিছু সমস্যা লেগেই আছে। তো আজকে মাথা ধরেছিল, সেটা নিয়ে ওষুধ খেয়ে এতক্ষণ ঠিক হয়, তারপর নিচে আসলাম। এখন মনে হচ্ছে একটু খাবার খাই, তখন একদমই ইচ্ছা করছিল না। এখন খাবো হচ্ছে পোলাও আর মাংস। গতকালকে আজকে রাত্রে আলাদা করে কিছু ডিনার হয়নি। প্রিয়াঙ্কা রাহুল জন্য ওরা ম্যাগি খেয়েছে, ম্যাগি খেয়ে শুয়ে পড়েছে। তো আমি আর ম্যাগি খাচ্ছি না এখন, প্রপারলি একটু পোলাও মাংস খেয়ে পেট ভরে খেয়ে তারপর যাবো। বরফি ওপরে অলরেডি চলে গেছে প্রিয়াঙ্কার সাথে, আর আওয়াজ টাওয়াজ বন্ধ, মনে হচ্ছে ঘুমিয়েও পড়েছে। খাওয়া দাওয়া শেষ, শুতে যাবো এবার। আজকের ছোট্ট ব্লগ এখানেই শেষ হচ্ছে, দেখা হবে আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, তোমরা ভালো থেকো। আর এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. Bye.